Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করো ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো চলো আজকে ব্লগটা চা দেখিয়ে শুরু করলাম। যে চা খাবো, এক কাপ চা বসিয়ে দিয়েছি, চলো হয়ে গেছে, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এই যে চা হয়ে গেছে, দেখো এক কাপ চা, এক কাপও না হাফ কাপ। তো চলো বিস্কিট নিয়ে নিচ্ছি, চা আর বিস্কুট এখন আপাতত খাবো। আর মেয়েরা স্কুলে চলে গেছে, আজকে শনিবার, আজকে একটু তাড়াতাড়ি যেতে হয়েছে, হাফ ডে না, 1:30টায় ছুটি হয়ে যাবে। আর একজন আর 11:30টায়, 12টায় আসবে। তো চলো চাটা খেয়ে নিয়ে, এদিকে কাঁচা চালিয়েছি, কাঁচা হচ্ছে, পরে আসছি। তো আকাশটার অবস্থা, কত জামা কাপড়গুলো মিললাম, মেঘ করে এসছে, চারিদিকে দিয়েছি, এদিকে পেছনে আছে, ওইদিকে আলু ভাজা হচ্ছে, ম্যাগি খাবো। এই দেখ কি কালো হয়ে এসছে, সামলাতে পারছি না। এই দেবো না রান্না করবো বলো তো, খিদেতে পেট জ্বলে যাচ্ছে দেখে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তখন 7:30 মতন বাজে। তো চলো চা করে নিই, একটু চা খাই, খেয়ে আবার রান্না বসাতে হবে। পুরো যা মানে এত কাচাকুচি করেছি, দেখো মেলিও নি, দেখো অনেকগুলো কাচাকুচি হয়েছে তো, আমি কাচিনি হাতে, মেশিনেই কেচেছি। তাও বৃষ্টি খালি থেকে থেকে পড়েই যাচ্ছে, এসেই যাচ্ছে, আর কি বলবো, খালি তুলছি আর মেলছি, তুলছি আর মেলছি, এই করে করে শুকিয়েছে জামা কাপড়গুলো। আর সেরকম রান্না হয়নি, ডাল সিদ্ধ করেছিলাম আর আলু ভাজা ছিল একটু, মানে ম্যাগি করছিলাম তখন তুলে রেখেছিলাম, আর ডিমের অমলেট করে নিয়েছিলাম মেয়েদের জন্য, এই খাওয়া হয়েছে। আর একজন অবশ্য পড়ে এসছে। তো আজকে অত জামা কাপড় কাচাকুচির জন্য রান্না বান্না আর হয়নি, কী করে করবো বলো, খালি দিচ্ছি আর তুলছি, বৃষ্টি এসেই যাচ্ছে, যেই মেলছি কিছুক্ষণ পর ব্যাস বৃষ্টি এসে যাচ্ছে। কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া, এখনও হাওয়া আছে। আজকে আমি জানলা দিইনি ঘরের, ওই জন্য আমার ঘরের জানলা কিন্তু দিয়ে দিই বিকেল হলে, আমি খুলে রেখেছি, মশা নেই কিন্তু আজকে, একদম ঝড়ের মতন হাওয়া। দেখো অবস্থাটা দেখো, জড়িয়ে ধরে। তো চা করবো, চিনি ঢালা নেই, ওই জন্য চিনিটা ঢেলে নিই। কৌটোটা মেজেছিলাম, ওই জন্য চিনিটা ঢালা হয়নি, এখন ঢালবো। বাবা কী করে ঢালবো ভেবে পাচ্ছি না, দেখলেই তাহলে পড়ে যাবে অনেকটা চিনি, 2 কেজি চিনি আছে এখানে, অল্প অল্প করে ঢালি। আবার চিনি তো বাইরে রাখা যায় না, ফ্রিজে রাখতে হয়, মেয়ের খাবারগুলো পিঁপড়ে ধরে যায়, ওই জন্য ফ্রিজে রাখি। হ্যাঁ চা খাবো কি, এখানে ঢালতে ঢালতেই টাইম হয়ে যাচ্ছে, চা আর খাবো কি? আমার খুব বিরক্তি লাগে, এগুলো ঢালা থাকলে সুবিধা হয়, চা করতে বসে চিনি নেই দুধ নেই, বিরক্তি লাগে। দেখো এই এখন ঢালতে হচ্ছে, চা করবো, জলটা গরম হয়ে গেছে। থাক ঠিক আছে, ও কিছু দেখছে, তুই বলিস নি তাই, ওটা কিভাবে খুলছিস? ও শুনিয়েছি, ভালো আছে।
আর কোনো কালার পায় না।
সবসময় পড়ার জন্য এই কালারটা ঠিক আছে রে, বলবো তো। তো চলো, এই যে চা হচ্ছে, উফ চা দেখো কত মানে ঘন হয়ে গেল। চলো চা হয়ে গেছে, খেয়ে নিই, নিয়ে আবার রান্না বসাতে হবে। ওবেলায় তো বৃষ্টির জন্য বললাম রান্না করতে পারিনি, ভেবেছিলাম ডিম করবো, আর হলো না। তারপরে ডাল সিদ্ধ টিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, অল্প একটু দাদা ভাইয়ের জন্য ডাল সিদ্ধ রেখে দিয়েছি, ডিমের ঝোল আর ভাত করবো, আর কিছু করবো না। দাদাভাই আস্তে আস্তে 10:30 11টা বাজবে বললো। তো চলো ওই ঘরে একটু বসি, বসে খেয়ে নিই। আর এই যে পড়তে বসেছে একজন, আর একজন একটু চা করতে গিয়ে ঘেমে ভিজে গেছি আমি।
আজকে এসি ছাড়তে হয়নি, আজকে এত হাওয়া দিচ্ছে, বললাম না জানলাটা খুলে রেখেছিলাম, ওই জানলার কাছে একটু এসে শুয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এই দেখো জানলা এখনও খোলা, হাওয়া দেখছো, একটা পাট খুলে রেখেছি। আর এই বদমাসটা খালি জানলার ওখানে যাচ্ছে, গিয়ে সব বালি গুলিগুলো তুলে তুলে নিয়ে আসছে। আর এই যে দেখো বদমাস দেখো। চলো চা খেয়ে নি, তারপরে আসছি। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছ সোনা? চকলেট? হ্যাঁ চকলেট খাচ্ছ? বলবে না? আচ্ছা ঠিক আছে, চলো আন্ডাগুলো ধুয়ে নি, রান্নাটা বসাবো। এই যে ডিম সেদ্ধ হচ্ছে, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ওই জলের মধ্যে ডিম সেদ্ধ বসিয়েছি। এটা আলু সেদ্ধ করে নিয়ে তুলে নিয়েছি, দিয়ে ওই জলে ডিম সেদ্ধ বসিয়েছি। আর এখানে মশলা সব নিয়ে নিয়েছি। তো বন্ধুরা রান্না কমপ্লিট, চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, হাঁড়িতে ভাত আছে, তো দাদা ভাই এসে খাবে, ওই জন্য অল্প করে বাটিতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো ডিমের ঝোল হয়ে গেছে, একটু ঝোল ঝোল করে করলাম যেহেতু এক তরকারি, তাই দাদা ভাইয়ের জন্য। চলো ভাতটা হোক আস্তে আস্তে। আর এখানে যে বাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাসটা মুছে ভাতটা বসিয়েছি। দাদা ভাই আস্তে আস্তে রাত হবে, ঠান্ডা ভাত খাবে, তাই একটু গরম ভাত বসিয়েছি। ডাল সিদ্ধ আছে বললাম না, ওটা দিয়ে খাবে। তার এসে একটু বসলাম, রান্না তো হয়ে গেছে, রান্না বলতে তরকারি তো হয়ে গেছে, ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়ে বসছি। এখন বাজে 9:35। ভাতটা হয়ে গেলে ওখান থেকে একটু ভাত নিয়ে মামামকে খাওয়াবো। আর মেয়েরা বলছে ঠান্ডা ভাত খাবে, হয়ে যাবে যা ভাত আছে আমার আর দুই মেয়ের। মামাম যেন গরম ভাত খাবে, দাদা ভাই গরম ভাত খাবে। আর দেখো জানলাতে হাওয়া দিচ্ছে বলে ফ্যানও চালাইনি, এসিও বন্ধ। আর এই দেখো পর্দা উঠছে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, একচোট বৃষ্টি হয়ে গেল। চলো এখানেই তাহলে আজকের ব্লগটা রাখছি, নেক্সট ব্লগে দেখাবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই বলি good night, tata, bye, see you.